আইসে ভিডিও টিডিও করে
Wow, what a view! এই দেখো, ওয়াও, নাইস ভিউ।
আরে বাইরে ভাই, বাম সাইডে ভিডিও কর।
তিন জায়গা তিন একজন করে
আমরা এখন পাহাড়ের উঁচায় উঠতেছি। চন্দ্রগিরি এসেছি, চন্দ্রগিরি পাহাড়ে উঠতেছি।
এই যে সামনে ভিউ দেখেন অরিজিনাল।
ওয়াও,
আমার তো আবার দাঁত দিতে না, উল্টা লাগে নাহলে তো।
ভাই এইখান থেকে ভিডিও করে লাভ নেই, কেবল করে ভিডিও করতে হবে।
সেটা তো করবে, এখানেও করি, কিছু সমস্যা আছে? চন্দ্রগিরি হিলস, হিলস অর্থ পাহাড়, চন্দ্রগিরি পাহাড়। আমরা এখন চন্দ্রগিরি পাহাড়ের এরিয়ায় ঢুকতেছি,
হ্যাঁ, গোয়া মারো সাদা রে, কি রোড
এই গাড়ি আবার পাঁচ পাত নেমে যাবে না।
উপরে উঠতেছি।
হ্যাঁ, পোঙা মারবে, নেমে গেলে তো বিপদ, তাই না? সাজ্জাদ, তো পটল তোলা লাগবে না।
জি ভাই, হ্যাঁ সেটাই তো দেখবো। এই তো স্পটে চলে আসছি।
হ্যাঁ, ওই যে কেবল না,
আমরা কেবল কারে উঠবো, ওই যে কেবল কার। হ্যাঁ,
কেবল কার না এখন কার, কেবল এখন একই একটা।
আমরা মেইন স্পটে চলে এসেছি। এখান থেকে কেবল কার দিয়ে আমরা উপরে উঠবো।
এখানে কি আবার টিকিট লাগে?
হ্যাঁ, টিকিট লাগে না মানে এখানে তো 1300 টাকার টিকিট।
হ্যাঁ, টিকিট তো এখানে নামতেছি।
ও আচ্ছা, কেবল করে টিকিট।
বলি
একজনে টাকা দিয়ে দেন পরে হিসেব করে।
ওই
এ ভাই, তার আগে দুটা ভিডিও করে লই।
নামছি নামছি।
পরে।
চন্দ্রগিরি, চন্দ্রগিরি হিলস, এখান থেকে পাহাড়ের উপরে উঠবো আমরা কেবল কারে করে। এখানে অনেক পর্যটক আসছে।
হ্যালো গাইস, নেপাল চন্দ্রিকা চলে এসেছি।
Wow, what a view! ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, নিচে ঘর, নিচে ঘর, ঘরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
কত সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। নেপাল চন্দ্রিকা কতটা সুন্দর, কতটা সুন্দর।
ওয়াও, খুবই ভালো লাগতেছে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এখানে পানি নিয়ে খেলা করে অনেকে।